আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর কাজী আতিকুজ্জামান, নাক কান গলা ও হেড নেক সার্জারি বিশেষজ্ঞ সার্জন। আমি আছি অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কান গলা বিভাগ, বাংলাদেশ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল ধানমন্ডিতে। এবং আমাকে যোগাযোগ করতে পারেন বাংলাদেশ ইএনটি হাসপাতাল লিমিটেড, ধানমন্ডি সোবহানবাগ এবং ইবনে সিনা ডায়াগনোসিস সেন্টার লালবাগে। আজ আমি যেই বিষয়টা নিয়ে কথা বলতে সেটা হচ্ছে গিয়ে নাকের অ্যালার্জি। আমরা এটাকে বলি অ্যালার্জিক রাইনাইটিস। এই ধরনের রোগীরা সাধারণত আমাদের কাছে সবচেয়ে বেশি কমপ্লেন করে এই সময় ঋতু পরিবর্তনের সময়, এবং তারা সাধারণত বলে যে প্রচুর হাঁচি হচ্ছে এবং সেই হাঁচি একবার শুরু হলে আর থামতে চায় না, এরপর নাক থেকে পানি পড়া শুরু হয় এবং নাক বন্ধ হয়ে যায়। এবং এর সাথে অনেকের যেটা কমপ্লেন করেন সেটা হচ্ছে শ্বাসকষ্ট হওয়া বা কাশি হওয়া। তো এটার প্রধান কারণ হচ্ছে অ্যালার্জি আমাদের দেশে, সেটা হচ্ছে ধুলাবালি, এবং যেহেতু আমরা যেই বাংলাদেশে বাস করি প্রচুর পলিউশন আমাদের এখানে, সো এই ডাস্ট পলিউশন এবং এয়ার পলিউশনটা আমাদের খুব বেশি। এই জন্য আমাদেরকে এর থেকে নিস্তারের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে ধুলাবালিতে গেলে যাদের অ্যালার্জিক রাইনাইটিসের প্রবলেম অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। তো এই অ্যালার্জি থেকে বাঁচতে হলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে এই তার অ্যালার্জেন থেকে দূরে থাকতে হবে। সেটা হতে পারে ধুলাবালি থেকে, হতে পারে তার যেখানে সে থাকছেন সেই পরিবেশ থেকে তাকে অন্য জায়গায় চেঞ্জ করতে হবে, এবং বাইরে গেলে অবশ্যই মাস্ক পরে যেতে হবে। আর একজন নাক কান গলা বিশেষজ্ঞ দেখিয়ে তাকে নাকের অ্যালার্জির জন্য যে ওষুধ বা নাকের স্প্রে সেগুলো ব্যবহার করতে হবে, কারণ এটা যদি নিয়ন্ত্রণে না রাখা যায় সেক্ষেত্রে ভবিষ্যতে এই অ্যালার্জিক রাইনাইটিস থেকে তার অ্যাজমা হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে।